ওমর রা এর জীবনী। হযরত উমর ইবন আল খাত্তাবের জীবনী। পূর্ণ নাম উমর ইবনে আল খাত্তাব, উমর ইবন আল খাত্তাব। উপাধি ফারুক, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। জন্ম খ্রিস্টীয় পাঁচ আট তিন সাল, মক্কা, কুরাইশ গোত্রে। ইসলাম গ্রহণ। মুসলিমদের জন্য অত্যন্ত গৌরবজনক ঘটনা ছিল ওমর রা এর ইসলাম গ্রহণ। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং হযরত মুহাম্মদ শাহ এর অন্যতম ঘনিষ্ঠ সাহাবী। তিনি ইসলামের দুশ্মন ছিলেন শুরুতে, কিন্তু এক পর্যায়ে কুরআনের তেলাওয়াত শুনে তার অন্তর পরিবর্তিত হয়। তিনি ইসলামের দৃঢ় পৃষ্ঠপোষক হয়ে ওঠেন। খলিফা হওয়া। হযরত আবু বকর রা এর মৃত্যুর পর ছয় তিন চার খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয় খলিফা হিসেবে নিযুক্ত হন। তার শাসনকাল ছিল এক শূন্য বছর ছয় মাস। তার শাসনকালের গুরুত্বপূর্ণ দিক: প্রশাসনিক সংস্কার। প্রদেশ ও জেলা ভিত্তিক প্রশাসনিক কাঠামো তৈরি করেন। কাদি, বিচারক, পুলিশ বিভাগ, রাষ্ট্রীয় ভাতা ব্যবস্থা চালু করেন। মজলিসে শুরা, পরামর্শ সভা গঠন করেন। বিস্তৃত জয়যাত্রা। পারস্য সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল মুসলিম শাসনের আওতায় আনেন। মিশর, সিরিয়া, ইরাক, ইরান, জেরুজালেম মুসলিম ভূখণ্ডে পরিণত হয়। সামাজিক ন্যায়বিচার। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। রাতের আধারে দরিদ্রদের অবস্থা খোঁজ নিতে বের হতেন। তিনি ঘোষণা দিয়েছিলেন, নদীর তীরে একটি কুকুরও যদি ক্ষুধায় মরে, তার জন্যও আমি দায়ী। গে হিজরি সনের সূচনা। তার শাসনামলেই হিজরি সন গণনা শুরু হয়। মৃত্যু ছয় চার চার খ্রিস্টাব্দে দুই ছয় হিজরি এক পার্শ্ব দাস আবু লুলু ফিরোজ মসজিদে নামাজরত অবস্থায় তাকে ছুরি মারলে কয়েকদিন পর তিনি শাহাদাত বরণ করেন। তাকে হযরত মুহাম্মদ শাহ এর পাশে মসজিদে নববীতে দাফন করা হয়। ওমর রা সম্পর্কে প্রিয় নবী শাহ বলেছেন, যদি আমার পরে কোনো নবী আসতেন তবে তা হত ওমর ইবন আল খাত্তাব গু। তিরমিজি।